এই লার্ভাগুলা কয়দিন বয়স থেকে মুরগিকে খাওয়ানোর উপযোগী হয়?
দুই মাস বয়স হলে মুরগিকে খাওয়ানো উপযুক্ত।
এক কেজি লার্ভা উৎপাদন করতে কেমন টাকা খরচ হয়?
আমার বিশ বাইশ টাকা খরচা হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কোনাবাড়িতে আরমান ভাইয়ের বিটল পোকার খামারে। উনি ছোট পরিসরে বিটল পোকা চাষ করতেছেন। বিটল পোকা চাষ করে উনি প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করতেছেন। আজকে আমরা বিটল পোকা চাষ পদ্ধতি সম্পর্কে এ টু জেড আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। এগুলা কি বিটল পোকা?
হ্যাঁ, বিটল পোকা লার্ভা।
বিটল পোকার লার্ভা।
জি।
এগুলা কামড় দেয় না?
না, এই যে দেখেন,
দেন তো।
কোনো কামড় নাই, হাতে কোনো স্পটও নাই, দেখছেন?
আচ্ছা, এই যে লাল হয়ে আছে,
ওটা আপনি মাথার ধরছিলেন যে এটা লাল হয়ে গেছে, কামড় দেয় না কিন্তু।
ও মাদার ধরার কারণে লাল হয়ে আছে। আচ্ছা, এটা কি? ও এটা তোমার।
এই একটু পরে আপনি ঠিক হয়ে যাবো। এটা আপনার হাতে
আচ্ছা, এখানে আপনার কতগুলো লার্ভা আছে?
বারো থেকে পনেরো কেজি লার্ভা আছে,
বারো থেকে পনেরো কেজি লার্ভা। আচ্ছা, আর মাদার
মাদার আছে সাতাশশো পিস।
সাত থেকে আটশো পিস।
জি।
আচ্ছা, আপনি প্রতি মাসে কয় কেজি লার্ভা উৎপাদন করতে পারেন?
প্রতি মাসে লার্ভা আমার উৎপাদন হয় দশ কেজি।
দশ কেজি।
জি।
আচ্ছা, এই লার্ভাগুলা কয়দিন বয়স থেকে মুরগিকে খাওয়ানোর উপযোগী হয়?
দুই মাস বয়স হলে মুরগিকে খাওয়ানো উপযুক্ত।
দুই মাস বয়স থেকে। দুই মাস বয়সে এদের মানে সাইজটা কেমন হয় একটু দেখান তো।
এটার বয়স হলো এক মাস।
এটার বয়স কেমন? এক মাস নাকি?
জি, এক মাস।
আচ্ছা, আর দুই মাস বয়স এই এগুলা নাকি?
জি, এটা না,
এটা দুই মাস নাকি ভাই?
হ্যাঁ, এটার বয়স দুই মাস।
দুই মাস।
জি।
খাবার কি দিতেছেন?
এটা জাতি লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া,
লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে, মানে সবজি জাতীয় খাবার দিতেছেন। আচ্ছা, এগুলো পালনের ক্ষেত্রে কি কোনো দুর্গন্ধ হয় না?
না, কোনো দুর্গন্ধ হয় না।
হয় না।
না,
আচ্ছা, এক কেজি লার্ভা উৎপাদন করতে, পোকা উৎপাদন করতে আপনার কেমন টাকা খরচ হয়?
আমার বিশ বাইশ টাকা খরচা হয়, বাইশ টাকা খরচা হয় প্রতি মাসে।
বিশ থেকে বাইশ টাকা খরচ হয়।
আমার খরচটা যে হইতাছে, আমার খামারটা যে আমি পরিচালনা করি, ভুসি, পেঁপে, মিষ্টি কুমড়া, জাতি লাউ এক হাজার টাকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবজি বাবদ এক হাজার টাকা যায়, আর ভুসি বাবদ
হ্যাঁ, একই দুটা মিলাই এক হাজার টাকা যায়,
মানে দুইটা মিলিয়ে মানে এদের খাবার বাবদ আপনার মাত্র এক হাজার টাকা খরচ হয়।
এক হাজার টাকা খরচ হয়।
আর আয় হয় কেমন?
আয় হয় পনেরো থেকে বিশ হাজার টাকা।
পনেরো থেকে বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, কোনটা কেমন দামে বিক্রি করেন?
এটা দুই টাকা পিস।
দুই টাকা পিস।
জি,
আর এটা, এটা তো একটু বড় সাইজ,
ওটা দুই টাকা পিসই।
এটাও দুই টাকা পিস।
জি জি আচ্ছা,
আচ্ছা, আর ওই যে মাদার, মাদার যেগুলো, ওই কালোগুলাই তো মাদার নাকি?
জি, এটা মাদার প্যারেন্টস।
আচ্ছা, প্যারেন্টস এগুলা, এগুলা কামড় দিবে না?
জি, না না,
আচ্ছা, এগুলা কয় টাকা পিস?
এটা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
জি জি,
এগুলা কি ডিম দিতেছে নাকি?
এখন তারা ডিম দিবে। এটা নতুন নিউ মাদার, কালো হয়েছে।
হ্যাঁ, নিউ মাদার। আচ্ছা, খাবার কি এই এই যে লাউ দিতেছেন নাকি?
কালো হওয়ার পরে খাবার মিষ্টি, জি লাউ, মিষ্টি লাউ
মিষ্টি লাউ। আচ্ছা, আপনার কি শুধু মিষ্টি লাউ দেন নাকি মানে কম টাকায় যেটা পাওয়া যায় ওই সবজিটাই আনতেছেন?
ওটাই আনে আনে।
আচ্ছা, এগুলো উৎপাদন করবে কিভাবে একটু প্রসেসিংটা যদি আমাদেরকে একটু দেখাইতেন, একেবারে শুরু থেকে দেখান আমাদের। একটা মাদারের বাটি নেন, মাদার থেকে ডিম কোন জায়গায় আছে, বাচ্চা কোন জায়গায় আছে, ওইগুলো আমাদেরকে দেখান।
ধরেন এটাই হলো মাদার।
এটা হচ্ছে আপনার মাদার।
জি, হুম,
জি, একটু কাট করে ধরেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের মাদার। এর ডিম কোন জায়গায় আছে বা বাচ্চা?
এটা এই মাদার প্রথম মাদার নেওয়া শুরু নেওয়ার পর তখন হাফ ইঞ্চি বুসি, হাফ ইঞ্চি বুসির নিচে তারা ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে নাকি? আচ্ছা, এটা কতদিন পর পর মানে পরিবর্তন করতে হয়?
এটা প্রতি মাসে তিনবার চেঞ্জ করা হয়, দশ দিন পর পর।
মানে তিনবার এদের ডিমগুলো আলাদা আলাদা করে সংগ্রহ করা যায়।
খালি খালি মাদারটা সরাবো, ডিম সরাবো না, ডিম সর আতাইলে নষ্ট হয়ে যাবো গা, মানে গলে যাবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদার গুলা অন্য আরেকটা পাত্রের মধ্যে দিয়ে এদেরকে ডিম পাড়ার জায়গা করে দিতে হবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, ঠিক আছে। এরপরে প্রসেসিংটা দেখান, মানে লার্ভা যে হয়েছে ছোট ছোট, এরপরে কোন জায়গায় আছে, এর চেয়ে একটু বড় সাইজের লার্ভা গুলা দেখান।
এটাই দেখেন,
আচ্ছা, এখান থেকে এই করার পরে মানে তিন মাস বয়সে এরকম হয়েছে।
ওই যে এই লার্ভাটা। জি,
আচ্ছা, এগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় এরপরে কি করতে হয়,
তখন ওয়ান টাইম কাপের মধ্যে বসাইন লাগে।
কিভাবে বসাইতে হয় একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে ফলের ঝুড়ি মনে হয় নাকি?
এটা হলো ফলের ঝুড়ি।
আচ্ছা, ফলের ঝুড়ির মধ্যে প্রতি কাপে এক পিস করে রাখছেন নাকি?
জি, প্রতি কাপের মধ্যে
আচ্ছা, এক পিসের বেশি রাখলে কি মাদার হবে না?
মাদার হবে, কিন্তু একটা আগে হয় একটা পরে হয়। কারণ যেটা পরে হয় তখন ওই লার্ভাটা ওটারে খাইয়ে পালা।
আচ্ছা আচ্ছা, ও খেয়ে ফেলে।
জি, এই জন্য এক পিস করে রাখা হয়।
এদেরকে এই জায়গায় কি কোনো প্রকার খাবার দিতে হয় না?
না না, কোনো খাবার দিতে হয় না।
ও খাবার ছাড়াই এরা মাদারে পরিণত হয় এইখান থেকে।
জি জি, এই যে জীবন চক্র হইতেছে, মনে করেন যে বাঁকা হইছে।
আচ্ছা, মানে এদের জীবন চক্রই এরকম নাকি?
জি জি,
এইরকম সাইজের একটা লার্ভা এই পাশে এই জায়গায় রাখেন, তারপর হচ্ছে এই যে এরকম হয়, মানে বাঁকা আকৃতির, হ্যাঁ, গোল হয়ে যায়।
হয় বাঁকা আকৃতি। জি, পিউপা হয়, হয়
এরপরে খোসা চেঞ্জ করে পিউপা হয়। এই এটা তো মনে হয় পিউপা নাকি ভাই?
জি, ওইটাই পিউপা।
এটা পিউপা, কামড় দিবে না তো?
না না,
আচ্ছা, এটা হচ্ছে পিউপা নাকি?
জি, এটা পিউপা।
আচ্ছা, এরপরে এখানে মনে হয় এই যে সাদা সাদা মাদার হইতেছে নাকি? এগুলো মাদার তো নাকি?
হ্যাঁ, এটা মাদার, এগুলো মাদার।
আচ্ছা, এগুলো হচ্ছে মাদার।
মাদার।
এরপরে স্টেপ কোন জায়গায়? সাদা মাদারের পরে কিরকম হয়?
এই যে লাল হয়, এই যে লাল হয়।
সাদার পরে লাল কালার। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে মাদার, এগুলো একেবারে নিউ মাদার।
জি,
এদের বয়স কয়দিন মাদার হয়েছে? যে
এটা মাদার হয়েছে হবার মতো চার দিন বয়স হয়ে গেছে।
তিন থেকে চার দিন বয়স হয়েছে মাদার হওয়ার পরে।
জি জি জি।
আচ্ছা, এরপরে পরে এদেরকে কোন জায়গায় যান বা এদের পরের গঠনটা কেমন হয় একটু দেখান।
পরে ঘটনা যে কালো হয়ে গেছে,
পরের গঠন হচ্ছে একেবারে কালো, এখানেই ডিম দিবে।
কালো হয়ে গেছে। জি, এখন কালো গোলা ডিম দিবে।
কালোগুলাই তো ডিম দেয় মূলত, লালগুলা তো দেয় না।
না না না,
আচ্ছা, এখানে কোনটা পুরুষ আর কোনটা মহিলা আপনি কিভাবে বোঝেন?
এটা তো এখন বোঝা যায় না।
বোঝা যায় না। তাহলে কিভাবে, মানে এটা কি সমান অনুপাতে আছে? মনে করেন একশো পিস যদি মাদার হয়, এখানে পঞ্চাশ পিস পুরুষ আর হচ্ছে পঞ্চাশ পিস মহিলা, এরকম অনুপাতে নাকি?
জি না, এমন আছে পঁচিশ পিস পুরুষ থাকতে পারে, পঁচাত্তর পার্সেন্ট ই থাকতে পারে মেল।
আপনি তো বোঝেন না কিভাবে তাহলে বলতেছেন।
ওই ডিমে পাওয়ার পরে বোঝা যায়।
আচ্ছা, ডিম পাওয়ার পরে বোঝা যায়। আচ্ছা,
যখন এটা এই এই প্যারেন্টসটা মেল করে তখন বোঝা যায়।
প্রতি মাসে আপনার এই পোকা থেকে কেমন টাকা আয় হচ্ছে?
পনেরো থেকে বিশ হাজার টাকা আয়।
পনেরো থেকে বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, যারা নতুন অবস্থায় পোকা পালন করতে চাচ্ছে বা চাষ শুরু করবে তারা কিভাবে শুরু করবে?
প্রথমে একশো পিস মাদার নিবে কি লার্ভা নিবে, লার্ভা সর্বনিম্ন নিতে হবে আড়াইশো পিস।
আচ্ছা, লার্ভা সর্বনিম্ন আড়াইশো পিস মানে অর্ডার করতে হবে আপনার এখানে।
জি জি জি।
আর যদি কেউ সরাসরি আসে,
সরাসরি আসলে একশো পিসও নিতে পারে, দেড়শো দুইশো পিসও নিতে পারে, যে
মানে সরাসরি আসলে যার যতগুলো খুশি ততগুলো নিতে পারবে।
ততগুলো নিতে পারবে।
আর যদি আপনি কুরিয়ার করেন তাহলে হচ্ছে লার্ভা আড়াইশো পিস আর মাদার মাদার একশো পিস।
একশো পিস সর্বনিম্ন।
আচ্ছা, আর কিভাবে লালন পালন করতে হয় এটা তো আমাদের ভিডিওতে দেখাইলামই নাকি?
জি জি।
আচ্ছা, যারা বিটল পোকা চাষ করতে চান বা এই বিষয়ে বিস্তারিত জানতে চান তারা আরমান আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।